আসন্ন উপজেলা নির্বাচনের কস্তুরিপাড়ার আজকে আয়োজিত এই সভার প্রিয় সভাপতি উপজেলা পরিষদের চেয়ারম্যান প্রথম প্রার্থী আমাদের সবচেয়ে ছোট ভাই আজাদ সিদ্দিকি অন্য অন্য নেতৃবৃন্দ নির্বাসনটা কস্তুরিপাড়া পার্কি ও অন্যান্য জায়গার ভাই বন্ধুরা আপনাদের আমি আমার পক্ষ থেকে আজাদের পক্ষ থেকে আমার পরিবারের পক্ষ থেকে অভিনন্দন এবং সালাম জানাচ্ছি বসেন আপনারা আপনারা খুব ভালো করে আমাকে চিনেন আমি একটা জিনিস উপলব্ধি করেছি নো বড় কাজ করার পরে কারু বেশি দিন বাঁচা উচিত না আল্লাহ আমাকে কেন বাঁচিয়ে রেখেছেন তা আল্লাহই জানেন আমি জানি না আমার মুক্তি যথের মধ্যে মারা যাওয়া উচিত ছিল অথবা মুক্তি যুদ্ধের পরবর্তী অথবা বঙ্গবন্ধু মারা যাওয়ার পর আমি যে প্রতিবাদ করেছিলাম সেই প্রতিবাদের সাথে সাথেই মারা যাওয়া উচিত ছিল যদি মারা যেত তাহলে আজকে এই ছাগলেরা এত কথা বলতে পারতো ঘোষণা করেছিলাম সেই বল্লাতে খুব সম্ভবত সাতটার সময় গিয়েছিলাম সন্ধ্যা সাতটায় আমি বল্লায় অনেক মিটিং করেছি কিন্তু চার দিন আগে সন্ধ্যা সাতটায় যে মিটিং আমি দেখেছি নির্বাচনী একটি বৈঠক না হলেও আপনাদের অর্ধেক মানুষ সেখানে উপস্থিত ছিল আমি এই রকম বৈঠক আমি দেখি নাই আমার বোক জুড়িয়ে গেছে সেখানে মানুষের আগ্রহ দেখে উপস্থিতি দেখে আজকেও আপনাদের এখানে এত মহিলা এসেছে যেখানে মেয়ে আছে সেখানে বিজয় আছে আল্লাহর তরফ থেকে বিজয় আছে আমি খুব খুশি হয়েছি কালকে আমি পশ্চিমে গিয়েছিলাম

আমি বলতে পারি সারা টাঙ্গালের তো বটেই সারা বাংলাদেশে শ্রেষ্ঠ চেয়ারম্যানের দায়িত্ব এই হালাসের পালন করতে পারে কাজের মানুষকে কাজ দিতে হয়

চেষ্টা করবেন আমি কিন্তু জানি যে এখন কাজের খুব সময় খুব কাজ কিন্তু একটা ভোট দিতে এক দেড় ঘন্টা বেশি লাগবে না এক দেড় ঘন্টা পরিশ্রম করে আমাকে যেমন ভালোবাসতাম এখন আমার স্ত্রীকে আমি ওই রকম ভালোবাসি কারণ আমার কাছে মনে হয় জন্ম দেয় মা ছোট্ট শিশুকে কোলে করে লালন পালন করে যারা ভালো মানুষ তাদের স্ত্রীরা শেষ বয়সে মায়ের মতো হয়ে যায় এবং আমার স্ত্রী সেটাই আমি তার কোনো কথা বলি

সেই জন্য আমি আবার বলছি আমার মনে হয় আমি আল্লাহ কে বলতে পারি যে আল্লাহ রহমত তোমার প্রতি হয়েছে এই এলাকার সমস্ত জায়গায় যেখানে গেছি সেখানে

মালিক না একজন সেবক বড় ভাই অতিথি ছোট ভাই আলাদা যখন এই কালী হাতিতে কাজ করবে তখন কালী হাতিতে কোন সন্ত্রাস থাকবে না চাঁদাবাজি থাকবে না এটা আমি বিশ্বাস করে এই কথাটা বলছি আবারও বলছি মুক্তিযুদ্ধের সূচনা করেছিলাম এই কস্তুরি পাড়া থেকে এখন তো দালান কোঠায় সব ঢেকে গেছে কিন্তু তখন একটা দালানও ছিল না কয়েকটা টিনের ঘর ছিল এই দালানের পিছনে একটা দোকানের সামনে আমরা সেই কালীহাতি হামিদপুরের কাছ থেকে অস্ত্র এনে আমি যে যে দিয়ে প্রায় সব কটা যুদ্ধে আমরা জয়লাভ করেছি এইখানে কেরাসিন তেল দিয়ে ধুইয়ে মুছে মনিরকে নিয়ে শামসুকে নিয়ে এখান থেকে গিয়েছিলাম বিজয় অর্জন করেছিলাম আজকে আমি শ্রম সভাপতি আমার সেলিম পরিচালনা করছে আমি ওদের দুজনকেই বলবো তোমরা বিজয়ের মাল্য একুশ তারিখ পড়বে এবং আবার ডাক দিয়ে একুশ তারিখের পরে এই বীর বাসুন্দার কস্তুরি পাতে আসবো আমি বহুবার এসেছি সাতিয়াটি থেকে পায়ে হাতে হাতে নোয়া বাড়িতে আমাদের আত্মীয় বাড়ি আছে খুব সম্ভবত আমাদের দাদা অথবা দাদির বাড়ি

নিজেকে দিয়ে জয় যুক্ত হয়ে হাসতে হাসতে বাড়ি ফিরবেন এবং প্রত্যেকটি মানুষের সম্মান এবং নিরাপত্তার বিধান করবেন এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার কথা শেষ করলাম আল্লাহ তার পবিত্র আড়সের ছায়া তলে আপনাদের রাখুন খোদা হাফেজ